ত্রিকোণমিতির অঙ্ক দৈর্ঘ্য ও উচ্চতা নির্ণয়। ত্রিকোণমিতির দৈর্ঘ্য ও উচ্চতা নির্ণয়ের আজ আমার আট নম্বর এবং শেষ video. এরপর আমরা নতুন কোনো অধ্যায় নিয়ে আলোচনা করব। দেখো অঙ্কটা কি আছে, একটি পাঁচতলা বাড়ির ছাদের কোনো বিন্দু থেকে দেখলে মনুমেন্টের উন্নতি কোণ ও গোড়ার অবনতি কোণ ষাট ডিগ্রি ও তিরিশ ডিগ্রি হয়। বাড়ির উচ্চতা ষোলো মিটার হলে মনুমেন্টের উচ্চতা এবং বাড়িটি মনুমেন্ট থেকে কত দূরে সে আমাকে হিসাব করতে হবে। তাহলে ত্রিকোণমিতি অঙ্ক করার সময় যেটা আমি বারে বারে উল্লেখ করেছিলাম যে একটা কি ছবি সম্পর্কে আগে আমাকে একটা ধারণা তৈরি করতে হবে, তাহলে ত্রিকোণমিতির অঙ্ক আমরা খুব সহজেই নির্ণয় করে নিতে পারবো। কী বলছে দেখো, একটা পাঁচতলা বাড়ি। সর্বপ্রথম আমি আগে একটা পাঁচতলা বাড়ি এঁকে দিই। দেখো আমি একটা পাঁচতলা বাড়ি আঁকছি, জাস্ট একটা ধারণা। আর একটু ছবিটা বড় করার দরকার ছিল, কোনো জায়গার অভাব, সেজন্য আমরা ছবিটা একটু ছোট করে করব। আমরা যেহেতু আমরা এখান থেকে ধারণা দেব, ব্যাস হলো। এই একটা পাঁচতলা বাড়ি, পাঁচতলা বাড়ির ছাদের কোনো এক বিন্দু, ভাবি যে ছাদের এখান থেকে দেখছি, দেখো এই একটা বিন্দু, ঠিক আছে, এটার নাম দিয়ে দিলাম আমি এ বিন্দু থেকে আমি লক্ষ্য করছি। এ বিন্দু থেকে একটা মনুমেন্ট, তাহলে কি মনুমেন্ট আঁকেনি, দেখো বাড়ির পাশ দিয়ে তৈরি হবে এখানে, মনুমেন্ট থেকে গোড়াটে গিয়েছে যেহেতু। তাহলে বাড়ির যে কোনো একটি বিন্দু থেকে দেখলে মনুমেন্টের গোড়ার মনুমেন্টের উন্নতি কোণ, তাহলে উন্নতি কোণ এখানে কত ডিগ্রি আসছে আমার এখানে দেখো ষাট ডিগ্রি। তাহলে এখানটায় যখন উন্নতি কোণ কত আসছে, এখানে ষাট ডিগ্রি আমার কোণ উৎপন্ন করছে, এবং গোড়ার অবনতি কোণ তিরিশ ডিগ্রি। তাহলে অবনতি কোণটা আসছে কত, তিরিশ ডিগ্রি। এইটা তিরিশ ডিগ্রি, তার মানে এইটা যদি তিরিশ ডিগ্রি হয়, ছবিটা আমি তাহলে এখানে কত ডিগ্রি দেখো, উন্নতি কোণ হচ্ছে তিরিশ ডিগ্রি, অবনতি কোণ হচ্ছে সরি উন্নতি কোণ ষাট ডিগ্রি এবং অবনতি কোণ হচ্ছে তিরিশ ডিগ্রি। এটা তিরিশ ডিগ্রি হওয়া মানে এটা কত ডিগ্রি হবে, তিরিশ ডিগ্রি। এবং বাড়িটি উচ্চতা ষোলো মিটার। তাহলে দেখো এ এবং বি নাম দিয়ে দিলাম এখানটায় এ বি, তাহলে এ বি বাড়ি যার উচ্চতা হচ্ছে ষোলো মিটার।
এখানে নাম দিলাম ডি, এটার নাম দিয়ে দিলাম ই, এখানে সি দিয়ে দিই। এবার লক্ষ্য করুন, তাহলে মনুমেন্টের উচ্চতা এবং বাড়ির থেকে মনুমেন্টের দূরত্ব। দেখেন এখানে লক্ষ্য করো, এখানে পাঁচতলায় একটা বাড়ি, দেখো এ বি ডি ই একটা পাঁচতলা বাড়ি। দেখো এটা যদি ষোলো হয়, এটাও কত মিটার হবে? এটা ষোলো মিটার হবে, তাই না? যেহেতু এটা সমান কী হবে, এটা তার বিপরীত বাহু কী হবে, সমান হবে। তাহলে এটা যদি ষোলো হয় তাহলে এটা কত মিটার হবে? ষোলো মিটার হবে। ভালো করে লক্ষ্য করো, ডিসি, এখানে দেখো এ বি ধরলাম কি, এ বি সমান কি বাড়ি সমান কত? ষোলো মিটার। আর সিডি হলো মনুমেন্ট, সিডি বা ডিসি, সিডি হলো কি মনুমেন্ট। আচ্ছা দেখো এই সিডি মনুমেন্টটা তৈরি হয়েছে সিডি সমান ডিই যোগ ইসি এর সমন্বয়। তার মধ্যে দেখো ডিই এর মানটা আমি জানি, তাহলে মনুমেন্টটা কত দেখো পুরো হচ্ছে ডি সিটা হচ্ছে মনুমেন্ট, তার পুরো উচ্চতাটা আমাকে নির্ণয় করতে হবে, ডি সি এর পুরো উচ্চতা। তার মধ্যে ডিইটা জানি, কারণ এবি যদি হচ্ছে ষোলো হয় তাহলে ডিইটা কত মিটার হবে? ষোলো মিটারই হবে। তাহলে তার বিপরীত বাহু যেহেতু একটা আয়তক্ষেত্র লক্ষ্য করছে, তার বিপরীত বাহু কী হচ্ছে? সমান হচ্ছে। তাহলে এখানে ষোলো যদি হয় এটাও ষোলোই হচ্ছে। তাহলে এখানটায় আমার হচ্ছে কি দেখো ডি এর উচ্চতা পেয়ে গেলাম। এখানে আমাকে দুটো বাড়ির উচ্চতা পেলাম, এখানে মনুমেন্টের উচ্চতা একটা চেয়েছে কি মনুমেন্টের উচ্চতা মানে ডিসি এর মান চেয়েছে, আর একটা চেয়েছে বাড়িটি মনুমেন্ট থেকে, বাড়িটি দেখো এবি হচ্ছে যদি বাড়ি হয় তাহলে এখানে বি বিন্দু থেকে ডি বিন্দুর দূরত্ব মানে বিডি সমান কত, বিডি হলো বাড়ির থেকে মনুমেন্টের দূরত্ব, এই দুটো আমাকে বের করতে হবে। তাহলে দেখো প্রথম ক্ষেত্রে আমাকে লক্ষ্য করো, এক্ষেত্রে দেখো প্রথম ক্ষেত্রে যদি এই ত্রিভুজটা ধরি, ত্রিভুজ এ বি সি থেকে, তাহলে ত্রিভুজ এ বি সি যখন ধরছি এ বি সি, এই ত্রিভুজের দেখো এখানে লম্ব আছে আর এখানে আছে কি ভূমি, এখান থেকে যদি ভূমির মানটা বের করে নিই তাহলে কিন্তু বিডি এর মানটা পেয়ে যাব। বিডি মানে কি বাড়িটি থেকে মনুমেন্টটা কত দূরে অবস্থিত সেটা কিন্তু আমরা নির্ণয় করে ফেলবো। তাহলে এখান থেকে ত্রিভুজ এ বিডি থেকে আমরা বিডি এর মানটা বের করতে পারবো। কীভাবে বের করবো দেখুন, তাহলে এখানে দেখো লম্বর মান জানা আছে আর আমাকে বের করতে হবে কি ভূমির মান, তাহলে লম্বর সাথে আমি ভূমির সম্পর্ক করব। তাহলে আমরা লিখতে পারি এখানটায় ট্যান কত ডিগ্রি, তিরিশ ডিগ্রি সমান লম্ব বাই ভূমি, লম্ব আছে কত এখানটা এবি বাই ভূমি হচ্ছে কি আছে এখানে দেখো বিডি, হয়ে গেল দেখো ট্যান থার্টি। এবার মান বসিয়ে দাও ট্যান থার্টি, ট্যান থার্টির মান কত এক বাই রুট তিন সমান এবি, এবি কত ষোলো বাই বিডি তাহলে এখানে আবার বিডি এর মান বের করে বিডির সাথে এক যদি গুণ করে বিডি হবে, তাহলে বিডি সমান ষোলো রুট তিন মিটার। তাহলে এটা বেরিয়ে বেরিয়ে গেল দেখো ষোলো রুট তিন মিটার। তাহলে আমার প্রথম উত্তরটা হচ্ছে মনুমেন্ট থেকে বাড়ির দূরত্ব, অতএব আমরা হচ্ছে সাইডে উত্তরটা লিখছি তাহলে জায়গাটা কভার হয়ে যাবে। অতএব মনুমেন্ট থেকে বাড়ির দূরত্ব ষোলো রুট তিন মিটার। দেখো একটা উত্তর পেয়ে পেয়ে গেছে। দেখো বিডি, আর এই বিডিটাই মানে দেখো এখানে বি থেকে ডি, এটা কি বাড়ি আর এটা কি মনুমেন্ট। তাহলে বাড়ি থেকে মনুমেন্টের আমি দূরত্বটা পেয়ে গেলাম। তাহলে বাড়ি থেকে মনুমেন্টের দূরত্ব কত হিসাব করি, তাহলে বাড়ি থেকে মনুমেন্টের দূরত্ব কত ষোলো রুট তিন মিটার আমি পেয়ে গেলাম। এবার আমাকে লক্ষ্য করো, এবার আমাকে আরেকটা চেয়েছে কি উত্তর হচ্ছে মনুমেন্টের উচ্চতা। মনুমেন্ট মানে কি, দেখো মনুমেন্ট আছে, সিডিটা হলো মনুমেন্ট, আর সিডিটা লক্ষ্য করো সিডিটা তৈরি হয়েছে কি ডিই যোগ ইসি এর সমন্বয়। ডিই এবং ইসি এর কি যোগফলে কি হয়েছে সিডিটা তৈরি হয়েছে। এখন ভালো করে লক্ষ্য করো, এর মধ্যেও লক্ষ্য করো আমাকে ই এবং ডি এর মান আমি জানি ষোলো, আমাকে বের করতে হবে ই সি এর মান, ই এবং সি এর মান, এইটু এই মানটা বের করতে হবে। তাহলে এখানে লক্ষ্য করো এখানে ত্রিভুজ এখানে আসছে দেখো ত্রিভুজ এ সি ই এ করে দিলাম, সি ই এ থেকে এখানে দেখো সিই এ ত্রিভুজ আসছে এখানে একটা সিই এ, এই ত্রিভুজের মান বের করবো কার, সিই এর মান আমাকে নির্ণয় করতে হবে। এবার দেখতে হবে যে এই ত্রিভুজে কোন বাহুর মান দেওয়া আছে কিনা, এটা কি তার অতিভুজ, এটা কি ভূমি, আর এটা কি লম্ব। বের করবো লম্বর মান। এবার দেখ, এবার লক্ষ্য করো আয়তক্ষেত্রের বিপরীত বাহু সমান হয়, এটা ষোলো মানে এটা ষোলো, তাহলে এই যে বিডি বাহু সমান যদি ষোলো রুট তিন হয় তাহলে এ এর মানটাও এ ই এর মানও হবে ষোলো রুট তিন মিটার। এখানে লক্ষ্য করো ভূমির মানটা আমি পেয়ে গেছি, তাই না? এখানে আমি হচ্ছে বিডি যে মনুমেন্টের দূরত্ব বের করেছি, বিডি এর মান যা হবে এখানটা কি বিডি সমান কি এই, আমরা বলতে পারি বিডি সমান কি এই, তাহলে বিডির মান যা হবে এই এর মানটা কি হবে সেম একই হবে। তাহলে এক্ষেত্রে দেখো আমরা ভূমির মানটা জানি, বের করবো কি লম্ব, তাহলে লম্বর সাথে ভূমির সাথে সম্পর্ক করবো, তাহলে লম্বর সাথে ভূমি মানে ট্যান হবে, তাহলে এখানে আমরা লিখতে পারি ট্যান কত সিক্সটি সমান লম্ব বাই ভূমি, এখানে লম্ব আছে কত সিই বা ইসি, এবং ভূমি ভূমি আছে দেখো কত এখানটায়, এই নামটা হচ্ছে এই, এবার মান বসাবো, তাহলে ট্যান সিক্সটির মান হচ্ছে রুট তিন, ইসি ইসিটা আমি বের করবো, রেখে দিলাম, এই এই এর মান হচ্ছে ষোলো রুট তিন, তাহলে গুণ করতে হবে, মান বের করে ইসি এর মান, তাহলে ইসি, তাহলে এখানে কি আসছে কোনো কোনো গুণ করলে ষোলো রুট তিন গণিত কি রুট তিন, বা ইসি সমান ষোলো রুট তিন, এই ষোলো রুট তিন, তাহলে এখানে রুট তিন রুট তিন কথা একটা তিন, তাহলে ষোলো গণিত তিন করতে পারি আমরা এখানটায়, এখানে দুটো রুট তিনকে একটা তিন করতে পারি, বা ইসি সমান তিন ষোলো কত আটচল্লিশ মিটার। দেখো ইসি এর মানটা পেলাম কত আটচল্লিশ মিটার। এখানে ভালো করে লক্ষ্য করো এই ইসি এখানে তাহলে সিডিটা হলো কি, এখানে লক্ষ্য করো এক্সট্রাভাবে, তাহলে সিডি হলো মনুমেন্ট, যা সিডিটা তৈরি হয়েছে কার সমন্বয়ে, ডিই যোগ ইসি এর সমন্বয়। এক্ষেত্রে ডি এর মানটা জানি কত ষোলো, আর ইসি এর মান পেয়ে গেলাম কত আটচল্লিশ, তাহলে আমাদের হচ্ছে সিডি এর মান আমরা এখান থেকে বের করতে পারবো আমরা। অতএব সিডি সমান, অতএব সিডি সমান কি, সিডি সমান DE plus EC. DE, DE এর মান আগে পেয়েছিলাম, ডি এর উচ্চতা আগে বলেছিলাম, ডিই এর উচ্চতা কত ষোলো, মান ষোলো, এবং ইসি মানে কত আটচল্লিশ সমান কত চৌষট্টি মিটার। তাহলে এখানে দেখো বের করলাম সিডি, আর সিডি মানে কি মনুমেন্ট, আর চেয়েছে মনুমেন্টের উচ্চতা, অতএব মনুমেন্টের উচ্চতা চৌষট্টি মিটার। তাহলে ত্রিকোণমিতির অঙ্ক করার সময় যদি আমরা ছবি সম্পর্কে ধারণা তৈরি করতে পারি, তাহলে দেখতে লক্ষ্য করতে পারছি যে ছবি সম্পর্কে ধারণা করতে পারলে খুব সহজেই আমরা ত্রিকোণমিতির অঙ্কগুলো হচ্ছে নিজে নিজেরাই করে নিতে পারি। শুধুমাত্র কি ছবি সম্পর্কে আমাকে একটা ধারণা তৈরি করতে হবে, তাহলে কিন্তু দেখো দেখতে পাচ্ছি যে খুব সহজে আমরা নামাতে পারছি। তাহলে ত্রিকোণমিতির দৈর্ঘ্য এবং উচ্চতা নির্ণয়ের আমরা আটটা ভিডিওর মাধ্যমে আমরা অধ্যায়টা সম্পূর্ণ করলাম। এরপর আমরা নতুন কোনো অধ্যায় নিয়ে আবার আলোচনা করব, এবং আমি এবার থেকে আমরা ঠিক করেছি যে একবার চ্যাপ্টার ধরে প্রতিটা ক্লাসের চ্যাপ্টার উল্লেখ করে আমি অঙ্ক করে দিতে পারি, যে যেই চ্যাপ্টার থেকে যে ক্লাসের অঙ্ক করব সেই ক্লাসের চ্যাপ্টার উল্লেখ করেও আমি অঙ্ক করে দিতে পারি, তাতেও তোমাদের সুবিধা হবে অনেক হচ্ছে স্কুল এক্সামে পরীক্ষা পরীক্ষার সময়। তাহলে ত্রিকোণমিতির অঙ্ক আমরা আজ শেষ করলাম, সামনের ভিডিওতে আবার দেখাবে। তোমাদের যদি চ্যানেলটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্ত।